ওয়াহাব জুহরি চিন্তা করলেন, হায় রে, এই তথ্য পেয়েছে, নিশ্চয় মক্কায় গিয়ে আব্দুল্লাহকে তারা মারবে, কিন্তু আব্দুল্লাহ তো মক্কায় নাই, আব্দুল্লাহ কোন জায়গায় বলেন তো, কোন জায়গায়? ওয়াহাব জুহরির সাথে না? ওয়াহাব জুহরির সাথে কথা হচ্ছে কাদের? খ্রিস্টানদের। কতজন যুবক? সত্তর জন, খোলা তরবারি হাতে। কথা বলতে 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 কিতাবলা লেখে আব্দুল্লাহ ওয়াহাব জুহরির পিছনে এসে দাঁড়িয়ে যায়। সত্তর জন যুবক তীক্ষ্ণ দৃষ্টিতে আব্দুল্লাহ দিকে তাকায় আর মনে মনে কয়, হাই রে, এত সুন্দর চেহারার মানুষ তো আমরা পৃথিবীতে দেখি নাই, চেহারা তো ভালো হওয়ার কথা। ওয়াহাব জুহরি চিন্তা করলেন, সর্বনাশ, আব্দুল্লাহ তো দুনিয়ার কোনো প্যাচ বোঝে না। এবার যখন আব্দুল্লাহকে জিজ্ঞাসা করবে, আব্দুল্লাহ তো সব বলে দিবে। এবার সত্তর জন যুবকের মধ্যে একজন জিজ্ঞাসা করলেন, হে যুবক, তোমার নাম কি? আব্দুল্লাহ মাটির দিকে তাকায় বললেন, আমার নাম হলো আব্দুল্লাহ। তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি হলো মক্কায়। তোমার বাবার নাম কি? আমার বাবার নাম হলো আব্দুল মুত্তালিব। মিলে যাচ্ছে না? ওয়াহাব জুহরি মনে মনে চিন্তা করে, হায় রে, আব্দুল্লাহর চোখের দিকে তাকায় আরে মনে মনে বলে, যদি আমার চোখের দিকে তাকায় তাহলে চোখের ইশারা তার পরিচয় গোপন রাখতে বলবো, কারণ যদি সে পরিচয় দিয়ে দেয় মক্কায় যাওয়া লাগবে না, এই জায়গায় আব্দুল্লাহকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। কিন্তু আব্দুল্লাহ না, মাথা উঠায় না। আব্দুল্লাহ নিচের দিকে মাথা দিয়ে তার পরিচয় বললেন, তোমরা আমার পরিচয় জানতে চাও, আমার নাম হলো আব্দুল্লাহ, আমার পিতার নাম হলো আব্দুল মুত্তালিব, আমি হলাম কুরাইশ বংশে জন্ম, আমার বাপ দাদার কাছে খানায় কাবার ধারক বাহক চাবি সংরক্ষিত থাকে। এই বলার সঙ্গে সঙ্গে এবার সত্তর জন যুবক বললেন, আর মক্কায় যাওয়া লাগবে না, আব্দুল্লাহকে মারার জন্য আমরা যাচ্ছি, এই জায়গায় আব্দুল্লাহকে দুনিয়ার থেকে বিদায় করে দেয়। কিতাবুল্লাহ লেখে, আব্দুল্লাহকে মারার জন্য ঘোড়াই থেকে নেমে তরবারি হাতে নিয়ে আবার যখন তারা সেই আব্দুল্লাহর দিকে রওনা দেয়, ওয়াহাব জুহরি নিজের মাথাখানা আসমানের দিকে উঠাইয়া বলে, রব্বুল আলামিন, আমি বিধর্মী, আমি অত্যন্ত গুনাহগার, জানি তোমার আমার দোয়া আসমান উঠবে না, তবে আব্দুল্লাহকে আমার আমানত স্বরূপ আমার কাছে পাঠাইল। আল্লাহ, আমার আব্দুল্লাহর জীবনখানা আমি তোমার কুদরতি হাতে সপর্দ করলাম। চিৎকার দিয়ে বলুন মারহাবা।
আল্লাহ দোয়া কবুল করলেন। মুফাসসির ইকরাম লেখেন, আসমান থেকে আল্লাহ পাক সত্তর জন ফেরেশতা পাঠাইয়া দিলেন, মানুষের রূপ ধারণ করলেন, সত্তর জন যুবকের সঙ্গে জিহাদ করলেন, কতলে কেতাল করলেন, করতে করতে রক্তের বন্যা বয়ে গেল, সত্তর জন ইহুদি খ্রিস্টান মারা গেল। আব্দুল্লাহ থর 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 করে কাঁপে আর বলে, হায় রে, এমন দৃশ্য তো আমি আর কোনোদিন দেখি নাই। এবার যখন তারা চলে গেল, মাটিতে যখন রক্তের বন্যা বয়ে গেল, মাটি লাল হয়ে গেল। আব্দুল্লাহ বললেন, চাচা ওয়াহাব জুহুরি, আমি কিছুই বুঝতে পারলাম না, কাদের সঙ্গে আপনি কথা বললেন, আমার পরিচয় জানতে চাইল, আমি তাদেরকে পরিচয় দিলাম, তারা আমাকে মারার জন্য আসলো, আসমান থেকে কারা আসলো, তাদের সঙ্গে যুদ্ধ হলো, তারা মরে গেল, আবার কোথায় চলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। আব্দুল ওয়াহাব জুহরি বলেন, আব্দুল্লাহ তোমার জানার দরকার নেই, চলো তোমাকে জীবন দশায় তোমার পিতার কাছে আমি পৌঁছিয়ে দেই। চিৎকার দিয়ে বলুন মারহাবা। কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, মর্দেরা তু জানে বক্সি জিন্দা রবে জাকুনি। আল্লাহ যদি কাউকে বাঁচায় কেউ মারতে পারে? বলেন মারতে পারে? দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য নবীকে আসতে দিবে না, আব্দুল্লাহকে বিদায় করে দেওয়ার জন্য চক্রান্ত হয়ে গেছিল, আসতে বারণ করতে পেরেছে? ঠেকাইতে পেরেছে? আল্লাহ নবীর বয়স যখন বাড়িতে চলে আসলেন, আব্দুল ওয়াহাব জুহুরি আব্দুল মুত্তালিবের কাছে সব ডিটেলস ঘটনা বললেন। আব্দুল আব্দুল মুত্তালিব বললেন, ওয়াহাব জুহুরি, তাহলে আমার আব্দুল্লাহকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। ওয়াহাব জুহুরি চিন্তা করলেন, এই নৈকট্য, এই কেরামত, এই রহমত তো আর দূর থাকা যায় না। অতএব তার ঘরে কন্যা ছিলেন মা আমিনা, আব্দুল্লাহর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, ঘর সংসার করলেন। নবীর পিতা আব্দুল্লাহ ব্যবসা করার জন্য চলে গেলেন, নবী জন্মগ্রহণ করে নাই। নবীর পিতা আব্দুল্লাহ মারা গেলেন, খেজুর গাছের নিচে দাফন করানো হলো। আব্দুল্লাহর বয়স, মুহাম্মাদের বয়স যখন সাত বছর, কয় বছর? সাত বছর। শিশু মুহাম্মদ, প্রত্যেকটা ছেলেরা মাঠে খেলা করে, তাদের সাথে খেলা করে। প্রত্যেকজনের পিতা মাতা সন্তানদেরকে আদর করে নিয়ে যায়, মুহাম্মাদকে কেউ নেওয়ার জন্য আসে না। মুহাম্মদ মার কাছে কাঁদে, মা আমার বাবা কোথায়? আমার বাবা তো আসে না, আমাকে আদর করে না, আমাকে সোহাগ করে না। ঈদ যায়, ঈদ আমাকে নতুন জামা কাপড় কিনে দেয় না, আমাকে খেলনা কিনে দেয় না। আমি না খালি মিথ্যা সান্ত্বনা দিয়ে সন্তানকে রাখে, বাবা তোমার বাবা গেছেন ব্যবসা করার জন্য, আসবে একদিন আসবে। এমন করতে করতে আমিনার বাঁধ ভেঙ্গে যায়, সন্তানকে আর বুঝাইতে পারে না তার বাবা কোথায় গেছে, সে আর সন্তানকে বুঝ দিতে পারে না। আব্দুল আব্দুল্লাহ শিশু মোহাম্মদ একদিন বায়না ধরলেন, মাকে বললেন, মা আমার পিতা কোথায়? আমার পিতার সঙ্গে তুমি আমাকে দেখাই করাইবে, সাক্ষাৎ করাইবে। মা যেন ডুমরে ডুমরে কাঁদে, সন্তানকে বুঝতে দেয় না তার পিতা তো দুনিয়ায় বেঁচে নেই, দুনিয়ায় যদি বেঁচে থাকতো নিশ্চয় মোহাম্মদকে আদর করতো, ভালোবাসতো, সোহাগ করতো, কিন্তু সে তো দুনিয়ায় বেঁচে নেই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। শিশু মোহাম্মদকে সে বলে না, আব্দুল্লাহ দুনিয়ায় নেই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। মা আমিনা তার শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে আসলেন, বললেন, বাবা আপনার নাতি শিশু মোহাম্মদ বায়না ধরেছে, তার পিতা আব্দুল্লাহকে দেখতে যাবে, আপনার ছেলে তো বেঁচে নেই, ব্যবসা করার জন্য গিয়েছিলেন, খেজুর গাছের নিচে তাকে দাফন করা হয়েছে, স্বামীর কবরখানা আমিও দেখতে পারি নাই, তবে আমার মন চায় আপনার নাতিকে লইয়া একবার আমি স্বামীর কবরখানা জিয়ারত করে আসব। জোরে বলুন মারহাবা। আমাকে সাজিয়ে দেন, আমাকে উঠিয়ে দেন, আমি আপনার নাতিকে নিয়ে আমি স্বামীর কবর জিয়ারত করার জন্য যাব। বলেছিলাম মুহাম্মাদের বয়স কয় বছর? সাত বছরের দিনের থেকে বিদায়ী করার চেষ্টা করা হয়েছিল। শুকনো খাবার দিয়ে তার বৌমা এবং নাতিকে সামনে একটা দাসীকে পাঠাইলেন আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য। এবার মা আমিনা শিশু মুহাম্মদকে নিয়ে, দাসী উম্মে আইমানকে সামনে নিয়ে স্বামীর কবর জিয়ারত করার জন্য তিনি রওনা দিলেন। রওনা দিবেন, ইহুদি খ্রিস্টানরা কনফারেন্স বসলেন। তারা তৌরাত কিতাবের মধ্যে লিখেছে, এই পথ দিয়ে বাবার কবর জিয়ারত করার জন্য শিশু মুহাম্মদ আসবে, তার স্ত্রী আসবে। কে পারবে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য? যে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবে তাকে এক শত স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একজন ইহুদি বিষাক্ত খাবার তরবারি নিয়ে রাস্তায় বের হলেন, এই দিক দিয়ে আসবে শিশু মুহাম্মদ, তার তো কোনো নিরাপত্তা বেষ্টনী, কোনো এরকম ভাবে গার্ড নেই, বডিগার্ড নেই, তাকে অনায়াসে মেরে ফেলবে। ভাইয়ের আমার বন্ধুরা, মন খেয়াল করবেন, অত্যন্ত খেয়াল করবেন।
শিশু মোহাম্মদ মা আমিনা উম্মে আইমানকে সঙ্গে লইয়া শুকনা খাবারে লইয়া যখন স্বামীর কবর জিয়ারত করার জন্য সেই সিরিয়ার দিকে রওনা দেয়, যাইতে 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 মরুভূমির পাতগুলো তারা পথ হয়ে পরিক্রান্ত হয়ে যায়। একটি খেজুর গাছের নিচে একখানা কবর দেখে মা আমিনা বললেন, আব্দুল্লাহ মোহাম্মদ, তুমি তোমার পিতা আব্দুল্লাহকে দেখতে চেয়েছিলে, বাবা এই জায়গায় আসো, তোমার পিতার কবরের উপর এক মুষ্ট মাটি দাও। আব্দুল মোহাম্মদ বললেন, মা আমি তোমার কথা বুঝি বুঝতে পারি না, কারণটা কি? মা আমিনা বললেন, বাবা তোমাকে মিথ্যা সান্ত্বনা দিয়ে রেখেছিলাম, তোমার পিতা দুনিয়ায় ব্যবসা করার জন্য এসেছিল, মারা গেছে, এই জায়গায় কবরস্থ করা হয়েছে, যার জন্য তার কবর আমি জিয়ারত করতে এসেছি, তুমিও কবরখানা জিয়ারত করে যাও। হায় হায় বলার সঙ্গে সঙ্গে কান্নার রোল পড়ে গেল। স্বামীর কবরখানা দেখি মা আমিনা হাউ মাউ হাউ মাউ করে কাঁদতে থাকে। শিশু মোহাম্মদ স্বামীর কবরে, বাবার কবরের উপর হুমড়ি হইয়া খায়, চিৎকার দিয়ে কান্দে আর বলে, বাবা জন্মের পর দুই নয়ন দিয়ে তোমাকে আমি দেখি নাই, তোমার আদর এবং স্নেহ ভালোবাসা আমি পাই নাই, বাবা আমাকে রেখে কেন তুমি কবরের মধ্যে ঘুমাও? চতুর্দিক থেকে মানুষ বেষ্টন হয়ে গেল। হায় হায় মানুষের রোল, কান্দার আওয়াজ। ঠিক ওই জায়গা দিয়ে কিতাবলা লেখে বিষাক্ত ছুরি এবং বিষাক্ত খাবার লইয়া ইহুদি যাচ্ছেন। যাইতে দেখলেন অনেকগুলা মানুষের ভিড়, কান্নার রোল পড়ে যায়। একজনকে জিজ্ঞাসা করলেন, ভাই কান্দে কেন? এবার ওই লোকটি বললেন, ভাই কবরালা কাদায়। বলে কবরালা কে? বলে কবরালা হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ স্ত্রী শিশু মোহাম্মদকে লইয়া তার স্বামীর কবরে জিয়ারত করার জন্য আসে। কবরখানা দেখে কবরের উপর পড়ে হুমড়ি হয়ে তারা কাঁদতে শুরু করে। জোরে বলুন মারহাবা। ইহুদি মনে মনে চিন্তা করলেন, হায় রে, আর মক্কায় যাওয়া লাগবে না, মক্কায় যাওয়া লাগবে না, শিশু মোহাম্মদকে এই জায়গা আমরা মেরে ফেলবো, কারণ তাকে মারতে পারলে একশত স্বর্ণ মুদ্রা পুরস্কার পাবো। এই মনে আকাঙ্ক্ষা এবং বাসনা লইয়া যখন শিশু মোহাম্মদের দিকে তাকায়, শিশু মোহাম্মদকে দেখে ফ্যাল ফ্যাল করে মোহাম্মদের দিকে তাকিয়ে থাকে।
ইহুদি চিন্তা করে, হায় রে, এত সুন্দর চেহারা, এত সুন্দর রূপ, সাত বছরের শিশু সন্তান, আমার বিশ্বাস এ কোনো সাধারণ সন্তান নয়। মুহাম্মাদকে মারবে, তার হাতে তরবারি এবং বিষাক্ত খাবার, কলে বলে কৌশলে বিষাক্ত খাবার দিয়ে তাকে মেরে ফেলবে। কিন্তু না, যখন মুহাম্মাদের দিকে গেলেন, শিশু মুহাম্মাদকে দেখলেন এবং চিন্তা করলেন আর ডাক দিয়ে বললেন, এই সন্তানকে আমি মারতে পারবো না, আমার বিশ্বাস এই আসমানের মালিক এই সন্তানকে নিজ হাতে দুনিয়াতে পাঠাইছে। জোরে বলুন মারহাবা। এবার খ্রিস্টান বললেন, মা আমেনা, আমি ইহুদি, এ মা আমেনা, তোমার সন্তান সম্পর্কে একটি ভবিষ্যৎবাণী আমি করতে চাই। মা আমিনা বললেন, বলো কি ভবিষ্যৎবাণী তুমি করতে চাও? বলে, মা তুমি বুঝবে না, আমি হলাম ইহুদি, তোমার সন্তান মুহাম্মাদকে মারার জন্য এই জায়গায় এসেছি। কেউ যদি সন্তানকে মায়ের সামনে মারতে চায়, মানের জীবন কি সাথে থাকে? মার জীবন সাথে থাকে? আমিনার গায়ের লোমগুলো খাড়া হইয়া যায়। এবার বলে, হে যুবক, তুমি কি বলতে চাও? কেন আমার সন্তানকে তুমি মারতে চাও, কারণটা কি? ইহুদি বললেন, মা, তোমার সন্তানকে মারার জন্য দুনিয়ায় আমাকে এসেছে, আমাকে এক শত স্বর্ণ মুদ্রা পুরস্কার দিবে, যার জন্য আমার পকেটে বিষাক্ত খাবার, আমার হাতে চাকু ছুরি। কিন্তু না রে মা, তোমার সন্তানকে আমি মারব না। যখন তোমার সন্তানের দিকে আমি আসি এবং তার দিকে যত তাকাই, আমার বিশ্বাস কি মায়া, কি জাদু, কি মোহাব্বত দিয়ে তোমার সন্তানকে আসমানের মালিক দুনিয়াতে সৃষ্টি করেছে রে মা। আমার যত লোভ থাক, আমি যদি ইহুদি হই, তোমার সন্তানের চেহারার দিকে তাকাইয়া কোটি টাকার সম্পদের লোভ আমার দিল থেকে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে রে মা। বলো আলহামদুলিল্লাহ। মা মাগো, তোমার সন্তানকে আমি মারতে পারবো না। আমি একটা কথা তোমাকে বলি মা, অতি তাড়াতাড়ি তোমরা আর মদিনায় থেকো না, মদিনার থেকে তোমরা মক্কায় চলে যাও। কারণ আমি যদি তোমার সন্তানকে না মারি, আমার বিশ্বাস ইহুদিরা তোমার সন্তানকে বাঁচাই বাঁচতে দিবে না, কিন্তু তুমি তোমার সন্তানকে নিয়ে মক্কায় যাও, কারণ মক্কায় গিয়ে ইহুদিরা নাক গলাইতে পারবে না, কারণ মুহাম্মাদের বাপ দাদার কন্ট্রোলে মক্কা পরিচালিত হয়। দ্রুত গিয়ে তুমি মক্কায় চলে যাও। এবার মা আমিনা বললেন, তোমাকে ধন্যবাদ যুবক, আমি আর কাল বিলম্ব করব না। উম্মে আইমানকে বললেন, আর দেরি নয়, দেরি নয়, চল চল তাড়াতাড়ি মক্কার দিকে চলে যায়। ইহুদি ডাকতে বললেন, মা আমিনা, যাবার বেলা একটা আবদার আমি তোমার কাছে করতে চাই রে মা। আমিনা বললেন, কি আবদার তুমি করতে চাও? ইহুদি বললেন, মা, তোমার সন্তান শিশু মোহাম্মদকে একটু আমার কোলে দাও, আমি আদর করব। কোন মাও সন্তানকে দিবে? কে যদি সন্তানকে মারতে চায় বলেন দিবে? গীতা বলে না কে? মা আমিনা হতভম্ব হইয়া গেলেন, কি করবেন বুঝতে পারলেন না। ইহুদি মা আমিনার মনের অবস্থা বুঝতে পারলেন। ইহুদি মাকে বললেন, মা আমিনারে, আমি জানি তোমার ভয় লাগছে। মা আমিনা, আমি ইহুদি, আমার মধ্যে লোভ থাকাটা স্বাভাবিক। আমার পকেটে বিষাক্ত খাবার, বিষাক্ত ছুরি, তোমার সন্তানকে মারতে এসেছিলাম নে মা, কিন্তু তোমার সন্তানের চেহারা দিকে দেখে আমি প্রতিজ্ঞা করেছি আমার জীবনে এক ফোঁটা রক্ত থাকতে আমার সম্পদ স্থাবর সম্পদ স্থাবর অস্থাবর সম্পদ দিয়ে হলো তোমার সন্তান শিশু মুহাম্মাদের শরীরে আঘাত করতে দিব না। ধরে বলুন মারহাবা। শিশু মুহাম্মদ ফেল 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 করে তাকিয়ে থাকে। মা আমিনা বললেন, বাবা তুমি যাও, তোমাকে আদর করবে, তোমাকে কোলে নেবে। শিশু মুহাম্মদ সেই ইহুদের কোলে গেলেন। আমার বন্ধুরা, ইহুদের কোলে যাবার পর শিশু মুহাম্মদকে ইহুদি কোলে উঠাইয়া বুকের উপর আঁকলে ধরলেন এবং জড়িয়ে ধরলেন। আসমানের দিকে মুখখানা উঠাইলেন। শিশু মুহাম্মাদের কচি হাতের মধ্যে হাতখানা রাখলেন। এবার ইহুদি আসমানের দিকে তাকাইয়া আসমানের মালিককে লক্ষ্য করে বললেন, ওরে আসমানের মালিক, ও চন্দ্র সূর্য বৃক্ষ তরুলতা, তোমরা সাক্ষী থাকো, আমি শিশু মুহাম্মদকে মারতে এসে তার বন্ধু হইয়া গেলাম। এই আসমানের মালিক, আমি কচি মোহাম্মদ শিশু মুহাম্মাদের কচি হাতের মধ্যে হাত রেখে অগ্রিম কলেমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। জোরে বলুন মারহাবা।
এবার আমিনার কাছে আমিনার কোলে দিলেন মোহাম্মদকে। মোহাম্মদকে লইয়া মা আমিনা দাসী উম্মে আইমানকে লইয়া মক্কার দিকে রওনা দিলেন। বিধির বিধান খণ্ডান যায় না। আস্তে আস্তে আবওয়া নামক প্রান্তরে এসে মা আমিনা অসুস্থ হয়ে পড়লেন, হাঁটতে পারে না, উঠতে পারে না। মোহাম্মদ বললেন, মা তুমি এই জায়গায় কেন বসে পড়লে? মা আমিনা বললেন, মোহাম্মদ রে, তোকে অত্যন্ত আদর করে যত্ন করে মানুষ করেছি রে মোহাম্মদ, আজকাই হয়তো আমার শেষ আদর, আর আমি তোকে আদর করতে পারবো না। ধীরে ধীরে মা আমিনা অসুস্থ হইয়া পড়েন। উম্মে আইমানকে ডাকলেন, শুকনো খাবার দেন, খাবার খেতে পারে না। মোহাম্মদ, শিশু মোহাম্মদ মার বুকের উপর হুমড়ি খাইয়া কাঁদে, মা ওঠো, আমাকে মক্কায় নিয়ে যাও। উম্মে আইমানকে লক্ষ্য করে বললেন, উম্মে আইমান রে, আমি আর মোহাম্মদকে আদর করতে পারবো না, তাকে আমি মক্কায় নিতে পারবো না। আমার বিশ্বাস আমার হায়াত এই জায়গায় শেষ হয়ে যাবে। তবে উম্মে আইমান, ওর কাছে আমি একটি নসিহত করি রে উম্মে আইমান, আমার শিশু মোহাম্মদ আমার গর্ভ থেকে থাকা অবস্থায় দুনিয়ার থেকে তার বাপ চলে যায়, আমি বাবার বাবার আদর দিয়ে মার আদর দিয়ে শিশু মোহাম্মদকে সাত সাত বছর পর্যন্ত লালন পালন করলাম, আর আমি হয়তো তাকে লালন পালন করতে পারবো না। তবে আমার বিশ্বাস উম্মে আইমান আমার আমার শিশু মোহাম্মদকে দিয়ে আসমানের মালিক নতুন একটা পৃথিবী সাজাইতে চায়। কিতাবুল্লাহ বলেন, মা আমিনা বলতেছিলেন, শিশু মোহাম্মদ মার মাথার উপর হাত উঠায়, মাথা ঠান্ডা হইয়া যায়, হাত সরায় আবার গরম হইয়া যায়, আবার হাত দেয় আবার ঠান্ডা হইয়া যায়, হাত উঠায় গরম হইয়া যায়। এবার বলে, মোহাম্মদ মা তুমি কি যাবে না? এবার আমিনা বললেন, বাবা আমি আর তোমাকে ভালোবাসতে পারবো না, তোমার সঙ্গে যাইতে পারবো না। কথা বলতে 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 আমিনা এক সময় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। শিশু মোহাম্মদ হুমড়ি খাইয়া মার বুকের উপর কান্দে। কিতাবলে লেখেন, আসমান এবং জমিনের মধ্যে আসমানের সমস্ত ফেরেশতা গুনাহ গ্যালারি ভর্তি হইয়া যায়, আসমানের পশু পাখি কাঁদে, গাছ বৃক্ষ তরুলতা কাঁদে। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, আল্লাহ কি মর্ম পরিহাস তোমার বুঝতে পারলাম না। জন্মের পূর্বে দুনিয়ার থেকে বাবাকে নিয়ে গেলে, বাবার কবর জিয়ারত করার জন্য আসলো, তাকে মারতে যাবে কিন্তু মারতে পারলো না। পথের মধ্যে তার মা শিশু মুহাম্মদকে কোলে বুকে জড়াইয়া ধরে বাঁচবে, কিন্তু এই জায়গায় শিশু মুহাম্মদকে তুমি, শিশু মুহাম্মাদের মাকে তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে দিবে। আমি তোমার খেলা বুঝতে পারলাম না। আমার আল্লাহ আসমানের ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, এ ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, আমি আসমানের মালিক এক শূন্য ভালোবাসা দিয়ে দুনিয়ার বুকে ছোট থেকে বড় করে যাকে আমি প্রতিষ্ঠিত করতে চাই, দুনিয়ার সমস্ত মায়া মহব্বত আমি আল্লাহ তার কাছ থেকে ছিন্ন করে নেই। চিৎকার দিয়ে বলুন মারহাবা। উম্মে আইমান মুহাম্মদকে টেনে ধরে বুকে নেয়, শিশু মুহাম্মদ আসে না। উম্মে আইমান চিন্তা করলেন সন্তানরা তো এইরকমই করবে। তিনি গর্ত খুঁড়ে লাগলেন। মুহাম্মদ বললেন, উম্মে আইমান, কেন তুমি গর্ত করো? উম্মে আইমান বললেন, তোমার মাকে এই জায়গায় রেখে আসবো। শিশু মুহাম্মদ বললেন, না না, এই জায়গায় আমি মাকে রাখতে দিব না। উম্মে আইমান চিন্তা করলেন শিশু বাচ্চা এরকমই করবে। গর্ত খুঁড়ে উম্মে আইমান গর্ত খুঁড়ে যখন মা আমিনার লাশখানা কবরের মধ্যে রাখিয়ে দেওয়া হলো, শিশু মুহাম্মদ সহ্য করতে না পেরে বললেন, দাসী, আমার মাকে নির্জন একদম বালুর মধ্যে কেন তুমি আমার মাকে রাখতে যাও? শিশু মুহাম্মদ জোর করে তার ঘাড়ের ভিতরে একটা কামড় লাগিয়ে দেয়। মুহাম্মাদের মুখখানা সৌজন্যমূলক আচরণ করে উম্মে আইমান সরিয়ে দেয়। এবার মাকে ওই জায়গায় রেখে শিশু মুহাম্মদকে লইয়া যখন উম্মে আইমান মক্কায় চলে আসলেন, আব্দুল মুত্তালিবকে সমস্ত ঘটনা দেওয়ার পর আব্দুল মুত্তালিব আবু তালেবকে ডেকে বললেন, হ্যাঁ আবু তালেব, আমার ছেলে সন্তান তোমার ভাতিজা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, একদিন তার বাবা নেই, মাও নেই, একদিন হয়তো আমি থাকবো না, তবে তোমার হাতে আমি মুহাম্মদকে সোপর্দ করলাম, তুমি জীবন দশায় মুহাম্মদকে কেউ যেন কষ্ট দিতে না পারে। জোরে বলুন মারহাবা। এটা বলা লেখেন, মুহাম্মদ মক্কায় চলে আসলেন। মক্কায় আসার পর মুহাম্মাদের বয়স যখন ধীরে ধীরে বাড়তে লাগলেন, আল্লাহ পাক যখন চল্লিশ বছর বয়স পর্যন্ত হয়ে যায় নবুয়ত প্রাপ্ত হন। আল্লাহর নবী তাহাজ্জুদ নামাজ পড়ে পিতা মাতার জন্য দোয়া করতেছিলেন। তাহাজ্জুদ নামাজে নবুয়ত প্রাপ্ত হওয়ার পর আল্লাহর নবী দোয়া করলেন, আসমানের মালিক, জন্মের পর আমি আমার পিতাকে দেখি নাই, সাত বছর বয়সে দুনিয়ার থেকে আমার মাকে তুমি দুনিয়ার থেকে বিদায় করে নিলে।
আমি মোহাম্মদ নবুয়তের দরজা তারা পায় নাই, কাফের অবস্থায় বেদিন অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি নবী, আমাকে ভিআইপি জান্নাত তুমি দিবে। লক্ষ নয় কোটি কোটি উম্মত আমার অনুসরণ হইয়া যখন সেই জান্নাতের মধ্যে যাবে, আসমানের মালিক ওই জান্নাতে যদি আমার পিতা এবং মাতাকে আমি না পাই, ওই ভিআইপি জান্নাত দিয়ে আমার কোনো লাভ হবে না। শিশু মোহাম্মদ কান্দেন আর বলেন, আমার পিতা মাতা কি হবে? সে তো ইমানি পরীক্ষা পায় নাই, ইমান আনতে পারে নাই, কলেমা পড়তে পারে নাই, হিসাব অনুযায়ী তারা তো জান্নাতে যাবে না। অত্যন্ত কাতর হইয়া আবেগ আপ্লুত অবস্থায় আল্লাহ নবী তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানিগুলো বেয়ে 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 যখন দোয়া করলেন, নবী ঘুমিয়ে পড়লেন। কিতাব লেখা, ঘুমের মধ্যে আল্লাহ পাক নবীর পিতা আব্দুল্লাহ এবং আমেনাকে পাঠিয়ে দিলেন, যাও যাও যাও, তোমার সন্তান দোয়া করেছে ভিআইপি জান্নাত পেয়ে সে শান্তি পাবে না, তার কাছে চলে যাও। নবীর ঘুম ভাঙলেন। এবার মাথার দিকে তাকিয়ে দেখলেন সুন্দর ফুটফুটে একজন মেয়ে বসা আছে। এবার মেয়ে যখন মাথায় হাত দেয়, বললেন, বাবা মোহাম্মদ, আমার হাত তোমার মাথায় পড়লে কোনো গুনাহ হবে না, কারণ আমি হলাম তোমার মা আমিনা। ওই যে দাঁড়িয়ে আছে দেখছো তোমার পিতা আব্দুল্লাহ। নবী বললেন, মা, সাত বছর রেখে আমাকে দুনিয়া থেকে তুমি বিদায় নিয়ে চলে গেলা, জন্মের পূর্বে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, বুঝতে পারলাম না তোমরা এই জায়গায় কেন এসেছ। আমিনা বললেন, আব্দুল্লাহ, আমিনা বললেন, হ্যাঁ মোহাম্মদ, তাহাজ্জুদ নামাজ পড়ে তুমি দোয়া করেছো আল্লাহর কাছে, ভিআইপি জান্নাতে বিয়ে তুমি শান্তি পাবে না, তোমার পিতা মাতা যদি জান্নাতে না পায় না যায়, এই জন্য আমার আল্লাহ আমাদেরকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। মোহাম্মদ চিন্তা করো না, এইবার আমাদের হাত ধরে তোমার সেই মধুর কলেমা আমাদেরকে পড়িয়ে দাও, পিতা মাতা তোমার সঙ্গে লইয়া আমরা জান্নাতে থাকতে চাই। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে জিকির করি ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলুন, মাশাআল্লাহ। খুব হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কালবি গায়রুল্লাহ আফি শাফি ওয়া হুয়াল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলেমার মন্দ বেলা কাজে লাগবে শেষ বেলা। এই কলেমার মন্দ ভেলা কাজে লাগবে শেষ বেলা। অন্ধকার কবরে তুমি পড়ে রবে একলা, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন ভাই।